চলো। ইয়া ইয়া, আরে ঠান্ডা রে, ওরে ঠান্ডা রে।
তুমি আগে নাম।
আসো।
আমি নাম,
উমা, অনেক পানি। আসো আসো আসো।
আমি নাম, আমি নাম।
আরে এনে অনেক পানি, তুমি তোমার ইয়ে করা যাবে না, আমার সাথে থাকতে হবে।
আমি একা একাই নামতে পারবো।
এখানে অনেক পানি তো। আসো,
না, তুমি দাঁড়াও না, তুমি
তুমি আর কান্দে ধরো। আসো আসো আসো।
না,
বলে আসছো কেন তুমি আমার সাথে? আমি ধরতেছি বললাম না, কুইক।
না, বাবু তুমি ডুব দিবা।
না, ডুব দিব না,
না না, ভয় করে, ভয় করে।
তাহলে থাক তুমি, আমি যাই গা।
এখানেই
তুমি এখানে দাঁড়ায় থাকো, এখানে নামলে কিন্তু ইয়ে হয়ে যাবো। আমি একটা ডুব দিয়া নেই। অনেক পানি এখানে। আসো, তোমার সাঁতার শিখাই, ধরে ধরে সাঁতার শিখাবো। সাঁতার শিখতে হবে না। আসো, বেশি কথা বলে, এদিকে আসো। তোমার বলছি আসতে, নাহলে তোমার আর আনবো না, মাহফুজরে নিয়ে আমো আমি। পড়ে গেলে আর রক্ষা নাই, তুমি আমার সাথে থাকবা কাছাকাছি। ওই পাশে মানে পানি কম না, তুমি ওই পাশে যাও, ঘুরে যাও ওইদিকে, যাও যাও ওইদিকে যাও। আসো, আসতে বলছি তোমারে। অনেক পানি এখানে।
আমি ধরে নিয়ে তারপরে নামবো, কিন্তু তোমার আসতে বলছি না, আমি আসি না। এখানে তুমি একলা একলা নামতে পারবে না, এখানে অনেক পানি। আসো আসো কুইক, আমার ধরে রাখতে হবে। Quick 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 quick. এখানে একা একা নামা যাবে না, না না, তোমার একা একা ছাড়াই যাবে না এখানে। এখান থেকে একা একা ছাড়লে সমস্যা আছে। তাহলে তুমি আব্বুর সাথে আসতো কেন?
যাও।
বোকা ছেলে। আসো কুইক কুইক, পরে শীত করবো, পরে নামতেও পারবা না, থাকতেও পারবা না। আসো, আমার ধরে ধরে তুমি নামবা, ডুব দিব না। আসো কুইক, ডুব দিব না, আমরা খালি এই পাশ থেকে ওই পাশ হাইটা হাইটা যাবো। আমি তো ডুব দিছি, হয়েছে? আয় এবার আসো। হ্যাঁ, কি শেষ হলো? চলো এই পাশে যাই। গরম। হুম, আরে এখানে তুমি ঠাই পাবা না তো, ব্যাক কল কোন হানকার। এদিকে আয়। আমার কোলে আসো তুমি, এখানে নামিয়ে তুমি ঠাই পাবা না তো, এই যে এখানে ধরে নিতে হবে, এই দিক দিয়ে আসো।
নাই নাই।
এই সিঁড়ি তাড়াতাড়ি নামো,
এখন
নামো। এই যে সিঁড়ি আছে, ঘুরে ঘুরে নামো, ঘুরো ঘুরো ঘুরো।
সিঁড়ি ধরে নামো। না, এটার মধ্যে ধরবো। আরে কেন নামতে পারি না।
তাহলে তুমি আমার ধরো।
আমি তোমাকে নামা যাচ্ছি। এতটুকু না,
আসো আসো আসো,
দেখো তোমার অনেক বেশি, তোমারটা অনেক কম, দেখছো? নামো
নাম।
নামো।
আরে তুমি আর ছাই পাবো না, এক লাখ পড়ে যাবা। আমি গেছি, আয় নাও এবার দেখি কেমন। গেছি, নাম, আমার হাতে ধরো।
আমি একটু হাতের বাড়ি
ওইদিকে যাওয়া যাবে না, আমি কিন্তু ওই পাশে নাই, ওই পাশে অনেক পানি।